আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। ইনডেক্স আলোচনা করব, এর বাইরে মার্কেট নিয়ে আলাদাভাবে কিছু কথা বলার চেষ্টা করব, মিনিট চার্ট নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর হোয়াটসঅ্যাপ পেড গ্রুপের নভেম্বরের জন্য যারা জয়েন করতে চাচ্ছেন এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। আর নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন, এখানে হার্ড কপিও দেওয়া হচ্ছে, সফট কপিও দেওয়া হচ্ছে। তো সফট কপি আমি আগে বলছি এটা দেবো না, কারণ এখানে সমস্যা করতেছে, কিন্তু অনেকেই সফট কপি নেওয়ার জন্য আগ্রহ দেখাচ্ছেন। আর এটার সফট কপির মূল্যটা একেবারেই কমিয়ে দেওয়া হয়েছে একেবারে, মানে এটা আসলে প্রত্যেকেরই নাগালে আছে, একেবারে কমিয়ে দেওয়া হয়েছে। কিন্তু হার্ড কপির মূল্য আগে যেটা নির্ধারিত আছে সেটাই থাকবে। সফট কপি একেবারে মূল্য কমিয়ে দেওয়া হয়েছে, আপনারা চাইলে সংগ্রহ রাখতে পারেন। ইনডেক্স আলোচনা যদি প্রথমে আসি, ভলিউম 503 কোটি টাকার ভলিউম করছে আজকে, প্লাস 8 পয়েন্টের মতো, 8 পয়েন্টের মতো এটা আমার কাছে তো বিষয় না, কিন্তু ভলিউমটা বাড়ছে, এটা পজিটিভ দিক। আর অ্যাডভান্স আছে 174, ডিক্লাইন 152, আনচেঞ্জ 64টা। আজকে মার্কেটের কিছু মানে সিনারিও দেখা যাচ্ছে পজিটিভ। টপে দেশবন্ধু, এটাকে আমি একটু পজিটিভভাবে দেখব। আনোয়ার গ্যালভানাইজিং, সিপাল, তারপরে যায় একটা দুটো ব্যাংক, যেমন উত্তরা ব্যাংক একটু নাড়াচাড়া দিচ্ছে, সিটি ব্যাংক একটু নাড়াচাড়া দিচ্ছে, মানে এটা পজিটিভ দিক। তবে তারা এখানে অনেক ভালো করার কথা, কারণ তাদের ইপিএসগুলো অনেক ভালো আসছে। আজকে টপে যে স্টকগুলো ছিল, এছাড়াও একটু মানে একটু কিন্তু তারপরেও আমি বলবো যে কম দামের শেয়ারগুলোকে নিয়ে আসা হয়েছে। কেন জানি বড় বিনিয়োগকারীরা মার্কেটে আসতে চাচ্ছে না, যে কোনো একটা কারণে হোক তারা মার্কেটকে অ্যাভয়েড করে চলার চেষ্টা করতেছে। এখন পুঁজিবাজার আছে সেই জন্য হয়তো তারা আসতেছে, যতটুকু দরকার ততটুকুই, কিন্তু মার্কেটকে টেনে নিয়ে যাবে অথবা মার্কেটের ভালো কিছু করবে এই বিষয়গুলোতে তারা কিন্তু কোনোভাবে এই মুহূর্তে জড়িত হতে চাচ্ছে না, এটা বোঝা যাচ্ছে। এই বিষয়টা ব্যাপারটা কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। লুজারে যদি আমি বলি, Sterling craft, fur chemical, Nurani dyeing, people leasing. আচ্ছা, পিপল লিজিং আজকে দাম কমছে, আজকে মনে হয় 80 পয়সা, 9 পয়সা কমছে। তার মানে ঢাকা স্টক এক্সচেঞ্জ যে চিঠিটা দিয়েছিল কমিশনের কাছে, হয়তো ওই ব্যাপারটাকে তারা এগ্রি করছে বা কী করছে জানি না, কিন্তু পিপল লিজিংসের আজকে দাম কমছে। এটা এখান থেকে কমার স্কোপ ছিল না, কারণ তাকে তো 10% কমতে হবে, তারপরেও যেহেতু চিঠি দিয়েছে এবং এরকম আরও কিছু স্টক কিন্তু এই জায়গায় চলে আসবে।
আপনারা সাবধান থাকবেন, যে কোনো স্টকে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন অবশ্যই। আরেকটা বিষয় বলে রাখি, যারা সাজেশান নিচ্ছেন এখন স্টক, এ বিষয়ে আমি ভিডিও শেষে বলতেছি, যারা গ্রুপে আছেন বা গ্রুপে আসবেন। বা ভেলোতে হচ্ছে Orion Infusion, City Bank, Dominus, Sipal. City Bank সিপালটা halted আজকে। সিটি ব্যাংকটাও আশা করি খুবই ভালো করার সম্ভাবনা আছে। তো ব্যাংক সেক্টরের মধ্যে আমি ফান্ডামেন্টাল ব্যাংকের মধ্যে সবচেয়ে ভালো অবস্থায় এই মুহূর্তে রাখবো উত্তরা ব্যাংকে। সিটি ব্যাংক বলেন, যমুনা ব্যাংক বলেন, ব্র্যাক ব্যাংক বলেন, পূবালী ব্যাংক, ব্যাংক এশিয়া, হ্যাঁ, এই টাইপের যতগুলো ব্যাংক আছে, এই ব্যাংকগুলা যখন তাদের রেকর্ড ডেট শেষ হয়ে যাওয়ার পর যে অ্যাডজাস্টমেন্ট করছে, ওই অ্যাডজাস্টমেন্ট হয়ে যাওয়ার পর তারা আবার যেখান থেকে পড়ছিল সেখানে চলে গেছে, শুধু উত্তরা ব্যাংক ছাড়া। এই একটা ব্যাংক ছাড়া বাকি সব ব্যাংক উপরে উঠে গেছে, তারা একটা জায়গায় গিয়ে চুপচাপ বসে আছে কিন্তু এখন। সুতরাং যেহেতু উত্তরা ব্যাংকের শেষ কোয়ার্টারের ইপিএসটা পজিটিভ আসছে, আমি আশা করি যে হয়তো মার্কেট খারাপ সেজন্য সে সামনে আগাতে পারতেছে না, মার্কেট একটু ভালো হলে সে তার গন্তব্য পৌঁছবে বলে আশা করি। বলি আমি City Bank, Dominus, Midland Bank, IPDC. এই ট্রেডিং পারপাসে যারা চিন্তা ভাবনা করেন তারা মিডল্যান্ড ব্যাংকটাকে দেখতে পারেন, মানে মাঝারি মানের মোটামুটি চলতেছে। ট্রেডে Khan Brothers, Canq, Anwar, Sipal index positive করে রাখছে Beximco Pharma 2.86, Bangladesh Submarine Cable 2.41, Square Pharma 1.86। Square Pharma নিয়ে অনেকের অভিযোগ, সেটা আমি বলতেছি। Islami Bank 1.63, EBL 1.48, আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে ICB 2.53, NBL 1.84, BRAC Bank 1.45 আর আল আরাফা ইসলামী ব্যাংক 1.32। আজকে ব্যাংকের অনেকগুলো শেয়ারের প্রাইস কমে গেছে, এটা সম্ভবত তাদের কোয়ার্টার 3 কিছু কিছু স্টকের বাজে আসছে, যার কারণে তাদের প্রাইসটা কমে গেছে। আশা করি তারা আবার ব্যাক করে চলে যাবে। আইসিবি নো ডিভিডেন্ড ঘোষণা করছে, সেই জন্য তার পরিস্থিতি খারাপ। এবার আসে আমি স্কয়ার ফার্মা নিয়ে একটু বলতে চাচ্ছি, সেটা হচ্ছে স্কয়ার ফার্মা এবং ইবিএল এই দুটো স্টক নিয়ে আমি বলতে চাই। স্কয়ার ফার্মা 120% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, গত বছর 110 দিয়েছে। আরেকটা এর সাথে মিলিয়ে আমি আরেকটা স্টক বলি, UPGDL, United Power Generation. Square Pharma তো গত বছরের তুলনায় ভালো ডিভিডেন্ড দিয়েছে, প্রাইস কি আপ হচ্ছে? হচ্ছে না। আবার ইউপিজিডিএল গত বছরের তুলনায় ভালো দিয়েছে, 7% কমছে, প্রাইস কি আপ হচ্ছে? হচ্ছে না। এখন আমার কথা হচ্ছে, যখন ইন্ডেক্স পড়ে, ভলিউম যখন হয় না, তখন কোনো স্টকের প্রাইস বাড়ে না, সেটা যত ভালো স্টকে হোক যত খারাপ স্টকে হোক। কিন্তু ইন্ডেক্স যখন বাড়ে তখন খারাপ স্টকগুলোর প্রাইস বাড়ে।
কিন্তু এরপর আমি আপনাদেরকে যেটা বলার চেষ্টা করি সেটা হচ্ছে খারাপ স্টকগুলোর সাথে না থাকতে, কারণ আপনি হয়তো ইন্ডেক্স বাড়তেছে, একটা দুইটা স্টকে আপনি প্রফিট করবেন, 3 নাম্বার 4 নাম্বার 5 নাম্বারে গিয়ে আপনি ঠিকই আপনার মূল টাকাটা হারাবেন। আর যেমন স্কয়ার ফার্মা এখন যেখানে আছে, ধরুন এখান থেকে আর বাড়লো না, কথার কথা, ইউপিজিডিএল এখানে যেখানে আছে এখান থেকে কিছুটা বাড়লো, এরপর বাড়লো না, তাহলে কি অ্যাডজাস্টমেন্ট যে ডিভিডেন্ড দিয়েছে সেটার পর কি তারা অ্যাডজাস্টমেন্টে চলে যাবে? আমার কাছে মনে হচ্ছে না তারা অ্যাডজাস্টমেন্টে যাবে, কারণ ইবনে সিনা তার রেকর্ড ডেট সম্ভবত রবিবারে সোমবারে গেছে, এই রবিবার সোমবারে সে কিন্তু অ্যাডজাস্টমেন্টে যায় নাই, সে কিন্তু একই জায়গায় বসে আছে। তার মানে মার্কেটের কারণে শেয়ারগুলো বসে আছে, মার্কেট ঘুরে গেলে তারাও ঘুরে যাবে। ইবিএল কোয়ার্টার 3 দেওয়া শেষ, সম্ভবত দিবে বা দিচ্ছে, আপনারা দেখে নেবেন। অনেক ভালো একটা স্টক, এর থেকে ভালো স্টক হতে পারে না। পুঁজিবাজারে তালিকাভুক্ত ব্যাংক সেক্টরের মধ্যে অন্যতম একটা, আমার ব্যক্তিগতভাবে আমার পছন্দের অনেক বড় মানে পছন্দের অনেক খুবই পছন্দের একটা স্টক হচ্ছে ইস্টার্ন ব্যাংক। এবং প্রথম দিকে যাদের সাথে আমার দেখা হয়েছিল, কথা হয়েছিল, দেখা বলতে কথা হয়েছিল, প্রত্যেককে আমি এই স্টকটা সাজেশন দিছিলাম। যারা ধরে রাখছিল রেকর্ড ডেটের আগ পর মিলিয়ে যদি কেউ ধরে রাখে, তখন আরও এক বছর আগের কথা বলতেছি আমি, যখন 24 সালের ডিভিডেন্টের কথা, তারা 30 থেকে 35% প্রফিট করছে শুধু এই স্টক থেকে। শেয়ার কিনে ধরে রাখার মতো মন মানসিকতা থাকতে হবে এবং সেটা ডাউনে অবশ্যই। ইবিএল এখন যেখানে আছে এখানে যদি আপনারা পজিটিভভাবে চিন্তা করেন অবশ্যই এখান থেকে ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে মার্কেটের যে পতন, মানে আমরা যেটা এতদিন দেখে আসছি এইভাবে যেভাবে পড়ছে, এই পড়াটা হয়তো আমার কাছে মনে হয় একটু থেমে গেছে। এখান থেকে মার্কেট অক্টোবর মাসের শেষ, আমরা আশা করি নভেম্বরে মার্কেট কিছুটা অক্টোবরের থেকে হলেও কিছুটা ভালো করবে। আর ইনশাল্লাহ ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি আমরা পজিটিভ কিছু পাবো। হ্যাঁ, এখানে ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা ব্যাপার আছে বা এই ধরনের কিছু সেটা আছে, কিন্তু ওটা কতটুকু আসবে বা কী আসবে, রাজনৈতিক দলগুলো আমাদের দেশের বর্তমানে নির্বাচন হলে যে দলটা ক্ষমতায় আসতে পারে বলে আমরা সবাই ধারণা করি, তারাই আসলে এই মুহূর্তে একটা অস্থিরতার মধ্যে আছে আদৌ নির্বাচন হবে কিনা। অথচ গভর্নমেন্ট থেকে বর্তমান যে গভর্নমেন্ট আছে তারা বলে দিয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু নির্বাচন হলে যে সরকার, যে দলটা ক্ষমতা আসার সম্ভাবনা আছে তারা এখনও কনফিউশন আছে যে নির্বাচন আদৌ হবে কিনা। তার মানে ভিতরে কিছু একটা হচ্ছে, কোনো একটা কিন্তু আছে, যার কারণে তারা এই প্রশ্নগুলো আসতেছে। তো এই ব্যাপারে আপনারা একটু সাবধান থাকবেন। আর এখানে ভলিউমটা মোটামুটি ভালো, কিন্তু ক্যান্ডেলটা এখানে আমি যদি বলি উপরে উইক, আপট্রেন্ড মার্কেট যদি হয় এরকম হবে না, এই আমি যদি বলি এরকম কোনো দিনই হবে না। আপট্রেন্ড মার্কেট এই ক্যান্ডেলটা নিচে থাকবে, এটা নিচে থাকবে, এই সবগুলো আপনারা দেখেন এখানে সবগুলার ক্যান্ডেল উপরে। এটা শুধু এখন না, গত 2 বছর ধরে প্রত্যেকটা ক্যান্ডেল এরকম, মানে 100%-এর মধ্যে হয়তো 1% একটু নিচের দিকে থাকতে পারে ক্যান্ডেলটা উইকটা, আর 99% হচ্ছে উইকটা উপরে। তো এ ব্যাপারে তো অবশ্যই আপট্রেন্ড মার্কেট যদি হয় তাহলে এমন হবে না। আপট্রেন্ড মার্কেটে যেমন কিছুদিন আগে যে 1200-1300 পয়েন্ট বাড়ছিল, সেটাও কিন্তু আসলে অনিচ্ছাকৃত বাড়া, কারণ হচ্ছে ক্যান্ডেলগুলো কিন্তু পজিটিভ দেখায় নাই, সেটার ফল আমরা এখন দেখতেছি আবার মার্কেট পড়ছে। আর একটা বিষয় বলে রাখি, ক্ষুদ্র বিনিয়োগকারীরা যারা আছেন আপনাদেরকে একটা কথা বলে রাখি, মার্কেটে শেয়ার কেনার পর পুঁজিবাজারে শেয়ারের দাম কমবে, এটাই স্বাভাবিক। আপনি যুক্তিসঙ্গত, যেমন এখন যে সময়টা যাচ্ছে ভালো দেখে, যেমন সিটি ব্যাংক আছে, ইবিএল আছে, স্কয়ার ফার্মা আছে, এই টাইপের স্টকগুলোকে আপনি নিয়ে নেন, আপনি এগুলোকে এখন আপনি পজিটিভভাবে চিন্তা ভাবনা করতে পারেন। এখন আপনি পজিটিভভাবে চিন্তা ভাবনা করতে পারেন অবশ্যই, অথবা আগে যারা নিয়েছেন তারা এভারেজ করে নেন। আর আপনারা ভাই যারা আমার গ্রুপে আছেন অথবা যারা বাইরে আছেন, যারা আমার ভিডিও শোনেন, আপনারা এভারেজ করার জন্য টাকা রাখেন না কেন? সব টাকা দিয়ে শেয়ার কিনে বসে থাকেন কেন? আপনার 10 লাখ টাকা থাকলে কমপক্ষে অন্তত 2 লাখ টাকা আপনি এবারে ক্যাশ রাখেন, অন্তত এটা রাখেন। আর পোর্টফোলিও একসাথে সব শেয়ার ওই 7 লাখ টাকা দিয়ে যে আপনি 10 লাখ টাকার মধ্যে 2 লাখ টাকা আপনি ক্যাশ রাখলেন, আর 8 লাখ টাকা দিয়ে 4 লাখ 4 লাখ করে দুটো স্টক কেনা যাবে না। কেন কেনা যাবে না? কারণ 4 লাখ টাকা দিয়ে যদি আপনি দুটো স্টক কেনেন, আপনার কাছে যে 2 লাখ টাকা আছে সেটা দিয়ে যখন আপনি 4 লাখ টাকার একটা স্টক অ্যাভারেজ করতে যাবেন, সেটা খুব বেশি আপনার জন্য মানে খুব ভালো কিছু হবে না। এটা সিস্টেম হচ্ছে 7 লাখ 8 লাখ টাকার মধ্যে আপনি 3 লাখ টাকার একটা কিনবেন, 2 লাখ টাকার একটা কিনবেন, বাকিগুলো 1 লাখ 1 লাখ করে কিনবেন। ওই যে 1 লাখ করে আরও 2-3টা কিনছেন, ওইখানকার একটাকে আপনি 2 লাখ টাকা দিয়ে অ্যাভারেজ করে দেবেন। অ্যাভারেজের সিস্টেম হচ্ছে এরকমই, কম দামে মানে কম টাকার শেয়ার আপনার পোর্টফোলিওতে যেটা আছে সেটাকে বেশি টাকা দিয়ে অ্যাভারেজ করে দেন, তাহলে আপনি দ্রুত বের হতে পারবেন এবং আপনার কাছে তখন আরেকটা অ্যামাউন্টের পরিমাণটা একটু বেশি বাড়বে বলে আমি মনে করি। এভাবে অ্যাভারেজ করতে হয়। আর মিনিট ছাড় যদি আমি বলি, আজকে সারাদিনেই কখনো মার্কেট নেগেটিভ ছিল না, এটা পজিটিভ একটা দিক। তবে বিশাল বিশাল কিন্তু সেল ছিল, বিশাল বিশাল সেল ছিল। এ ব্যাপারে আপনারা সাবধান হবেন। তবে মার্কেটে এক মুহূর্তের জন্যও নেগেটিভ ছিল না, এটা পজিটিভ দিক মার্কেটের জন্য মিনিট চার্টে। আশা করি আমরা এখান থেকে মার্কেট ঘুরে যাবে, আপনারা আতঙ্কিত হবেন না। আর এই মুহূর্তে নতুন করে শেয়ার এন্ট্রি নেওয়ার উপযুক্ত একটা সময় এবং অবশ্যই ভালো স্টক। এবং যারা আগে নিয়েছেন আপনারা এভারেজ করবেন, আমি একটু আগে যেভাবে বলছি সেভাবে এভারেজ করার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই। আর নভেম্বরের জন্য যারা গ্রুপে জয়েন করতে চাচ্ছেন এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। আর নতুন বিনিয়োগকারী যারা, তারা বইটা সংগ্রহে রাখতে পারেন। আর সফট কপি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে এবং তার মূল্য একেবারেই ন্যূনতম ধরা হয়েছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সতর্কীকরণটা অবশ্যই আপনারা দেখে নেবেন।